আপনি কি এই মুহূর্তে দেশের সংস্কার চান নাকি নির্বাচন চান?
সংস্কার চাই, দেশ সোজা হোক, আগে ভালো হোক। 2, 4, 5 বছর চলে যাক। এরা 17 বছর 20 বছর খাইছে না, 20 বছর কি করছে? হ্যাঁ, দেশের শান্তি আসে নাই, দেশের শান্তি আসা দরকার, দেশে ভালো কিছু করা দরকার।
ওনাকে আরেকটু সময় দিলে কি দেশের উপকার হবে না ক্ষতি হবে?
সে উপকার হবে দেশের, ওনাকে সময় দেওয়ার দরকার, উনি আরো 5 বছর থাক।
14 গোষ্ঠী বিএনপি, কিন্তু ইউনূস ছাড়া হওয়ার পরে আমি বিএনপি ছেড়ে দিছি। আবার তারেক ভাই আসলে তার নীতি দেখুন, তারপরে এখন জেএনজি সিএনজি আর আমাদের ইউনূস স্যার এরকম একজন লোক, আমি সবাইকে বলবো ইউনূসের মতন লোক সারা পৃথিবীতে নাই।
কোন নির্বাচন চাই, আমিও তো বিএনপির সমর্থক, আমি নির্বাচন চাই না। জনগণ চাইছে 10 বছর, আমি 5 বছর চাইতেছি। এটা আমার মনের কথা, এটা জনগণের জরিপের কথা বলছি আমি। জনগণ ভাই খাই বা না খাই আসি বলো, ভাঙ্গা ঘরে চাঁদের আলো। কোন সরকার এসে আমাদের প্যাডেল চালাই দেবে না ভাই। এখন আমরা অল্প ইনকাম করে আমরা ভালো আছি। এখন রাজপথে গন্ডগোল ঝামেলা আমরা দেখছি না, মারামারি কাটাকাটি দেখছি না। এখন কম খেয়েও রাত্রি বউ বাচ্চা নিয়ে ঘুমাইতেছি, কিন্তু শেখ হাসিনার আমার বাড়িতে যেয়ে আমি ঘুমাতে পারতাম না ঠিকভাবে। এবং বর্তমান সময় ডাক্তার ইউনূস সাহেব যেভাবে দেশ চালাচ্ছে, আসলে আমি অনেক খুশি তার প্রতি।
উনি খুব ভালো লোক, উনি ভালো কাজ করতেছে, দেশে খুব শান্তি শৃঙ্খলা ফিরে আইছে, খুব ভালো লাগতেছে। মনে করি উনি থাকলে দেশের অনেক উন্নতি হবে। উনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সে ৫ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকুক?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকুক। মানে চলে ফিরে খুব মজা পাইতেছি, রাস্তাঘাট যানজট নাই, দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজ নাই, খুব ভালো লাগতেছে।
এই সরকার ৫ বছর না, আরো ১০ বছর থাকা উচিত। ডক্টর ইউনূস স্যাররে অল বিশ্বে সবাই চিনে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে চিনে না। উনি থাকলে আমাদের দেশটারে আরো আগায় নিতে পারবে। আরো ৫ বছর না, আরো বেশি থাকলে আরো ভালো হয়।
ডক্টর ইউনূস একজন বাংলাদেশের ইতিহাসে সেরা রাষ্ট্রনায়ক, এর মতো কেউ ছিল না এবং আর পাবে কিনা তারও সন্দেহ আছে, কারণ ওনার পাবার কিছু নাই, শুধু দেওয়ার জন্য এসেছেন উনি। ওনার যত পার উনি পেয়েছেন।
নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের দুর্নীতি, অস্থিরতা আর উন্নয়নের ধারা নিয়ে হতাশ জনগণ দেখছেন বিকল্প হিসেবে। কিন্তু জনগণ কেন চাইছেন কমপক্ষে ৫ বছর ইউনূসের নেতৃত্ব? উত্তরের সন্ধানে এই বিশ্লেষণ। এক, সংস্কারের দীর্ঘমেয়াদী রোডম্যাপ। গণতান্ত্রিক শূন্যতা, দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা, রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থাহীনতা, নির্বাচনী সংস্কারে অনীহা এবং নির্বাচন ইস্যুতে অমীমাংসিত বিষয়ের সমাধান না করা ও দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে নিজ নিজ দলের স্বার্থে কাজ করা। ইউনূসের প্রস্তাব, সামাজিক ব্যবসা মডেল ও 3-0 মডেল মাধ্যমে অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ, স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালীকরণ। সময়ের দাবি, প্রতিষ্ঠানগত পরিবর্তন, যেমন বিচার বিভাগ, নির্বাচন কমিশন সংস্কার করতে ৫ বছর প্রয়োজন, এটি বিশ্বব্যাংক ও আইএমএফ এর সুপারিশ। জনগণ মনে করেন, ইউনূসের মতো অরাজনৈতিক ব্যক্তিত্বই পারেন দুর্নীতির মূলোৎপাটন করতে।
কিন্তু কমপক্ষে ৫ বছরের কম সময়ে এই সংস্কার কাজগুলো করা প্রায় অসম্ভব প্রফেসরের জন্য। অর্থনৈতিক স্থিতিশীলতা ও বৈশ্বিক আস্থা। রিজার্ভ সংকট, ডলার সংকট, ইউনূসের সাথে বিশ্ব নেতাদের বৈঠক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে আনতে সহায়ক হিসেবে কাজ করবে। সম্প্রতি প্রফেসর ইউনূসের চীন সফরই এর জ্বলন্ত প্রমাণ। ইউনূসের উপর বৈশ্বিক বিশ্বাস। ইউনূসের আন্তর্জাতিক নেটওয়ার্ক, বিশেষ করে জাতিসংঘ, আইএমএফ এবং বিশ্ব ব্যাংক সহ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের বিভিন্ন খাতে ঋণ সুবিধা প্রদান ও পাচারকৃত অর্থ এবং বিদেশি বিনিয়োগ ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেটা ক্ষমতায় যাওয়ার লোভে বিভোর বৃহত্তর রাজনৈতিক দলগুলো না বুঝলেও সাধারণ জনগণ ঠিকই বুঝে প্রফেসরের গুরুত্ব। জনগণের যুক্তি, ইউনূস সরকারকে কমপক্ষে ৫ বছর সময় দিলে অর্থনৈতিক পলিসির ফলাফল দৃশ্যমান হবে সকলের কাছে। রাজনৈতিক এক্সিট প্ল্যান, ৫ বছরের টাইমলাইন। সংস্কার, জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচার কার্যক্রম সম্পন্ন করা, স্থানীয় নির্বাচন এবং সর্বশেষে জাতীয় সাধারণ নির্বাচন আয়োজন। ইউনূস সরকারকে ৫ বছরের ম্যান্ডেট চাওয়ার পিছনে জনগণের লজিক রয়েছে। এক, প্রথম ২ বছর আমলাতন্ত্র, বিচার ও নির্বাচন কমিশন সংস্কার। ২, পরের ২ বছর স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করা। ৩, পঞ্চম বছর অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। ৫ বছর জনগণের চোখে এটি ইউনূস সরকারের নতুন বাংলাদেশ রূপান্তরের ন্যূনতম সময়। আশা করি দেশ ও জাতির স্বার্থে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে ইউনূস সরকারকে ৫ বছর সকল ক্ষেত্রে সহায়তা করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।